Finally বন্ধুরা, ইউটিউব তরফে লেটেস্ট দুটি আপডেট নিয়ে আসা হয়েছে, আর এই আপডেট দুটির কারণে বহু কন্টেন্ট ক্রিয়েটর তাদের চ্যানেলের মনিটাইজ হারাবে। তো বন্ধুরা, এই আপডেট দুটি কিন্তু খুবই ভয়ঙ্কর আপডেট, তাই অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে হয়তো বহু চ্যানেল হারিয়ে ফেলেছে তাদের চ্যানেলের মনিটাইজ, কিন্তু এই আপডেটটি দেওয়ার সাথে সাথে কিন্তু ইউটিউব বলে দিচ্ছে এই দুটি ভুলের কারণে তাদের চ্যানেলের মনিটাইজ থাকবে না, তাদের মনিটাইজ কিন্তু বন্ধুরা রিজেক্ট করা হবে। তো কি কারণে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে বলবো। এর জন্য আপনাদেরকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, কেউ ভিডিওটা টেনে টেনে দেখতে যাবেন না বন্ধুরা। যদি ভিডিওটা আপনারা টেনে টেনে দেখতে যান তাহলে কিন্তু অনেক কিছুই আপনারা মিস করে ফেলবেন এবং অনেক কিছুই কিন্তু আপনারা হারিয়ে ফেলবেন বন্ধুরা। তো দেখুন, মনিটাইজ রিজেক্ট করে দেবে ইউটিউব কেন, কি কারণে? প্রথম যে আপডেটটির কথা বলবো সেটা হলো মিসলিডিং টাইটেল দেওয়ার কারণে, মিসলিডিং থাম্বনেল দেওয়ার কারণে। বন্ধুরা, অতিরিক্ত আপনারা ক্লিকবেট করতে যাবেন না থাম্বনেলে, ঠিক আছে? কারণ আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সের যে কিওয়ার্ডগুলো আপনি দিচ্ছেন সেই কিওয়ার্ডগুলি আপনার ভিডিও রিলেটেড আছে তো? যদি আপনার ভিডিও রিলেটেড যদি টাইটেল না হয়ে থাকে, যদি ডেসক্রিপশন না হয়ে থাকে, তাহলে ইউটিউব সরাসরি ঘোষণা দিয়ে দিয়েছে আপনার চ্যানেলের মনিটাইজ কিন্তু বন্ধুরা বাতিল হয়ে যাবে। এটা বিশ্বাস করেন বা নাই করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে ইউটিউব যেটা বলেছে সেটাই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করে দিচ্ছি। কেউ আজ থেকে এই ভুলগুলো করবেন না। আপনার ভিডিও যে রিলেটেড সেই রিলেটেড আপনাকে টাইটেল দিতে হবে, সেই ধরনের থাম্বনেল মেক করতে হবে এবং সেই ধরনের কিওয়ার্ডগুলিকে আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করতে হবে। যদি আপনারা উল্টোপাল্টা কোনো কিছু যদি করতে যান তাহলে কিন্তু বন্ধুরা আপনি আপনার মনিটাইজ কিন্তু হারাবেন হান্ড্রেড পারসেন্ট, এতে কোনো সন্দেহ নেই। তো ফাইনালি বন্ধুরা, দুই নম্বর যে আপডেটটি বলবো সেই আপডেটটি শোনার পরে আপনাদের চোখ কিন্তু বন্ধুরা কপালে উঠে যাবে। বহু নতুন কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু তাদের ভিডিওতে ভিউজ বাড়ানোর জন্য তারা কিন্তু ভাইরাল ট্রেন্ডিং কিওয়ার্ডগুলিকে তাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সের ট্যাগে কিন্তু তারা প্রোভাইড করে, ঠিক আছে? মানে সেম কিওয়ার্ড সেম টাইটেল আপনি দিতে পারবেন না বন্ধুরা। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করছি, যদি আপনার চ্যানেলটাকে আপনারা টিকিয়ে রাখতে চান, যদি মনিটাইজ টিকিয়ে রাখতে চান, তাহলে বারবার একই ধরনের কিওয়ার্ড আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা প্রোভাইড করবেন না। কারণ যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে যাবেন তখন কিন্তু আপনার ডেসক্রিপশন বক্স চেক করা হবে। যদি আপনার ডেসক্রিপশন বক্সে যদি কোনো ধরনের ভুল যদি ইউটিউব দেখে, আপনার মনিটাইজ কিন্তু ইউটিউব বাতিল করে দেবে বন্ধুরা, কখনোই কিন্তু আপনাকে মনিটাইজ দিবে না। আর যাদের চ্যানেল অলরেডি মনিটাইজ অন রয়েছে তারা যদি একই ধরনের কিওয়ার্ড যদি তাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে তারা বারবার যদি অ্যাড করে ভিডিওটাকে যদি পাবলিশ করে বন্ধুরা, তারে তাহলে কিন্তু বন্ধুরা তাদের চ্যানেল মনিটাইজ হবে না। তো বন্ধুরা, এটুকুই আপনাদের মাঝে শেয়ার করা ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।